দেখো প্রশ্নে কি বলেছে, যদি A is to B equal to three is to comma B is to C equal to seven is to five এবং C is to D equal to ten is to three হলে তাহলে A:D কি? তো দেখো এরকম দেখো প্রতিটা সিরিজে গেছে, দেখো A is to B, B is to C, C is to D, মানে প্রতিটার মধ্যে এ এর এ বি হলো, বি থেকে আবার সি হলো, সি থেকে ডি হলো। তো এরকম বের মানে এরকম প্রশ্নের অ্যান্সার বের করার একদম সিম্পল টেকনিক রয়েছে, আমি তোমাকে বলে দিচ্ছি কি করবে। দেখো এখানকার এদের যে অনুপাতগুলো রয়েছে না, এদের অনুপাতগুলো এদের অনুপাতগুলো কি করবে দেখো, এখানে তিন অনুপাত রয়েছে, এ আর বি আর সি, এই তিনটা গুণ করে দিলেই একটা এ এর রেশিও বেরিয়ে যাবে। দেখো কীভাবে করছি, এ এ তিনের সঙ্গে সাতের গুণ এবং এর সঙ্গে আবার দশের গুণ করবে। এছাড়া আরেকটি কি করতে, আরেকটি করবে কি, আরেকটি হলো দুইয়ের সঙ্গে পাঁচের গুণ এবং পাঁচের সঙ্গে তিনের গুণ। এটা করলেই, না বুঝলে আবার লিখে দিচ্ছি, দেখো কিভাবে কি কি হলো বিষয়টা। দেখো এ গুণ হলো, এ এর সাথে বি গুণ হলো এবং বি এর সাথে সি গুণ হলো, আর পরের পরের রেশিওটা কি হলো, পরেরটার সঙ্গে হবে পরেরটার সঙ্গে হবে বি এর সাথে সি সি এর গুণ এবং সি এর সাথে কি হলো, সি এর সাথে ডি এর গুণ। হ্যাঁ, মানে এই যে গ্রিন কালারগুলো গ্রিন কালার দিয়ে মার্ক করেছি, ঠিক আছে, গ্রিন একটা গ্রিন, ঠিক আছে, যদি এই গ্রিন কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, যাই হোক তোমরা অ্যাডজাস্ট করে নিও। তারপরে কি করবে দেখো, তারপরে যেহেতু এগুলো বুঝিয়ে দিলাম, এখন তোমরা গুণ করে ফেলে চলো, চলো গুণ করে ফেললে অ্যান্সারটি বেরিয়ে যাবে। দেখো কি হবে, তিন সাতে একুশ, তিন সাতা তিন সাতা একুশ আর দশ হলো কত, দুশো দশ, আর দুশো দশ, আর এটা গুণ করে ফেলি কত হবে, এটা গুণ করে ফেলি, এটা হবে দুই পাঁচ আর তিন, পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, ঠিক আছে। এটাকে আমরা যদি কাটাকাটি করে ফেলি, কাটাকাটি করলে তিন শূন্য গেলো এক, দুশো দশের শূন্য গেলো, তিন একে তিন, আর তিন সাতায় একুশ, অ্যান্সার বেরিয়ে গেলো সেভেন is to one, এই নাম্বার হবে অ্যান্সার, ঠিক আছে। তো তোমাদের বোঝানোর জন্য এতটুকু করলাম, এটা দেখা মাত্র উত্তর বেরিয়ে যেত, দেখা মাত্র তুমি বলতে পারতে, তোমার যদি জানা থাকতো তিন সাতা একুশ, তিন তিন সাতা একুশ আর দশ হলো দুশো দশ, আর হলো পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তো তিরিশ আর দুশো দশ কাটাকাটি করলে তিরিশ একে তিরিশ আর দুশো দশ হলো তিরিশ সাতা হলো দুশো দশ, ঠিক আছে। তো এভাবে তুমি অ্যান্সার বের করতে পারতে। তো তোমরা প্র্যাকটিস করবে এসব, আশা করি এগুলো পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, বাই।